আজ আমি নিয়ে এলাম গরুর মাংস ভুনা। আমি গরুর মাংস ভুনা করেছি কিভাবে সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলেন তাহলে রান্না শুরু করা যাক। আজ আমি কোনো বাটা মশলা ইউজ করব না, সব গোটা মশলা ইউজ করব। পেঁয়াজ, আদা, রসুন কোনো কিছু বেটে নেব না, শুধু আদাটা বেটে নিয়েছি, কারণ আদা গোটা গোটা দিলে দাঁতের নিচে পড়লে খাবারটার একদম টেস্ট নষ্ট হয়ে যায়। আমি সব সময় মাখা মাংসটা রান্না করি, সব কিছু আগে দিয়ে হাতে মেখে সুন্দর করে বসিয়ে দিই চুলায়, এভাবে আমি রান্না করি। আজ অন্য নিয়মে মশলা কষিয়ে আমি রান্না করব, সেটা আমি আপনাদেরকে দেখাতে চলে আসলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, স্কিপ করে দেখবেন না প্লিজ। আমি এখন সব মশলা হালকা ভেজে নিয়েছি, ভেজে নিয়ে পানি দিয়ে দিয়েছি মশলাটা কষানোর জন্য। পানিটা শুকিয়ে আসলে মশলাটা কষানো হয়ে যাবে। দেখেন পানিটা একদম। এখন আমি মাংস দিয়ে দেব কষানো মশলায়। মাংসটা আমি আগে ছাকনাতে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম, এক ফোঁটা পানির জন্য মাংসের গায়ে না থাকে। এখানে এক ফোঁটা পানিও ছিল না। জাল হওয়ার পরে দেখেন কতটা পানি উঠেছে, দেখেন অনেকটাই পানি উঠে গেছে মাংসে। আমি মাংসের পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মাংসের পানি শুকানো অবধি আমি অপেক্ষা করব। দেখেন মাংসের পানি এখনও অনেকটাই আছে, দেখতেই পাচ্ছেন। এই পানি দিয়ে আমি অনেকক্ষণ কষিয়ে নেব। অনেকক্ষণ গরুর মাংস তো এমনিতে অনেকক্ষণ জাল করতে হয়, কারণ সিদ্ধ হতে অনেকটাই সময় লাগে, গরুর মাংস রান্না হতেও অনেক সময় লাগে। তাই আমি গরুর মাংস একটু কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে রান্না করে নেব। দেখেন পানিটা একদম শুকিয়ে গেছে, মাংসটা কত সুন্দর ভুনা ভুনা লাগতেছে এবং কালারটা আলাদা চেঞ্জ হয়ে আসছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর। এখন আমি নেড়ে চেড়ে নেব, নিয়ে এখন আমি সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। পানি একটু একটু করে দেব। গরুর মাংসে যদি আপনি একটু একটু করে পানি দেন তাহলে কষানোটা এবং মাংস ভুনাটা অনেক অনেক বেশি টেস্ট হয়। আমি হচ্ছে এখানে হালকা কুসুম গরম পানি ইউজ করতেছি, আপনারা চাইলে গরম কুসুম পানি ইউজ করতে পারেন, আর না চাইলে আপনি ঠান্ডা পানি ইউজ করতে পারেন, এটা একদম অপশনাল ব্যাপার। আমি এভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব। ঈদের চতুর্থ দিনে মাংস রান্না করছি। মাংস রান্না করতে চাচ্ছিলাম না, কারণ প্রচণ্ড প্রচণ্ড গরম। হায়রে গরম, ভাইরে ভাই, এত গরম একদম সহ্যের বাইরে। ঢাকা শহর তো একদম বলাই যাচ্ছে না, মনে হয় আগুন পড়তেছে, আগুন। গা ঘেমে অল টাইম মনে হয় পানি পড়তেছে, উপরে ফ্যান চলতেছে, তারপরেও মনে হচ্ছে যে গরম। আবহাওয়া গরম হলে তো ফ্যানের বাতাসও গরম হবে। এই গরমে কি গরুর মাংস খাওয়া যায় বলেন তো আপনারা? কি করব, কিচ্ছু করার নেই। বাচ্চা একদমই বুঝতেছে না, বাচ্চা মাংস দিয়ে ভাত খাবে, তাই মাংস রান্না করছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই গরমে এই গরুর মাংস তো ধরাছোঁয়ার বাইরে রাখা দরকার, কারণ গরুর মাংস এমনিতেই অনেক সমস্যা করে, সেখানে এত এত গরম, প্রচণ্ড গরম। দেখেন আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্না শেষ। এখন আমি রান্নাটা কড়াই থেকে বাটিতে উঠাই নেব। দেখেন আমি উঠাই নিলাম। আমার রান্না কেমন হয়েছে আপনারা জানাবেন। ভালো লাগলে এভাবে রান্না করে খাবেন। আল্লাহ হাফেজ।